আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, দেখবেন যে গ্রাম অঞ্চলে, প্রান্তিক অঞ্চলের বহু খবর কিন্তু সংবাদপত্রের পাতায় বা যে সমস্ত মিডিয়া আছে এইসব মিডিয়ার পাতায় কিন্তু আসে না। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই রানাঘাট পুলিশ জেলার হাঁসখালি থানার অন্তর্গত বগুলা ফাঁড়ির যিনি সাব ইন্সপেক্টর রয়েছেন বাপ্পাদিত্য মণ্ডলের কিছু ভালো কাজের নমুনা। দেখুন, অনেক সময় বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে যখন পুলিশে কেস হয়, সেই কেসে আমরা দেখতে পাই যে একটা লোক মার্ডার হয়ে গেছে বা একটা লোক খুন হয়ে গেছে। খুন হয়ে যাওয়ার পরেও আদালত থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয় তাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হয়। বহু ক্ষেত্রে আমরা এটা দেখতে পাই। কেন হয়? হয় কারণ হচ্ছে পুলিশের দায়িত্ব থাকে আদালতের কাছে সঠিক সঠিকভাবে একেবারে তথ্য পঞ্জি তুলে ধরা, একেবারে চেইন ওয়াইজ, যে কিভাবে খুন হলো, কিভাবে কি কি ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে, কোন অস্ত্র দিয়ে খুন করা হলো, সব উদ্ধার করে কিন্তু পুলিশ যিনি পাবলিক প্রসিকিউটর থাকে পাবলিক প্রসিকিউটরের কাছে দেয়। পাবলিক প্রসিকিউটরের কাজ থাকে যে যে যিনি জজ থাকেন তাকে বোঝানো যে এইভাবে এইভাবে খুন হয়েছে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো তেমনই একটি ঘটনা যে দেখুন, সাব ইন্সপেক্টর বাপ্পাদিত্য মণ্ডলের নিষ্ঠা এবং তার ভালো তদন্তের জন্যই কিন্তু একজনের যাবজ্জীবন কা*রা*দ*ণ্ড হয়েছে। ঘটনাটা এবার আপনারা জানতে চান। ঘটনাটা খুব খুব দুঃখজনক ঘটনা। একজন স্বামী স্ত্রী দুজনে বারো বছর করে তাদের বিবাহিত জীবন, দুটো বাচ্চা রয়েছে। এইবার সেখানে একেবারে নদিয়ার হাঁসখালি যে এলাকা, সেই হাঁসখালি এলাকায় স্বামী স্ত্রীর মধ্যে তাদের চিট ধরে, অনেক সময় চিট ধরে যায় না সম্পর্কের, তো চিট ধরার পরে তার যে স্বামী ছিল ত্রিশূল বিশ্বাস, এই ত্রিশূল বিশ্বাস তার স্ত্রী হচ্ছে সুজাতা বিশ্বাস, তাকে খুব মারধর করত। তার হাত থেকে বাঁচার জন্য সুজাতা বিশ্বাস চলে গেছিলেন হাঁসখালি থানা এলাকার কৈখালি বটতলায় তার যে বাপের বাড়ি, সেই বাপের বাড়ি বয়ারডেঙ্গি গ্রামে, সেখানে তিনি চলে গেছিলেন স্বামীর হাত থেকে বাঁচার জন্য, স্বামীর অত্যাচারের হাত থেকে। কিন্তু শেষ পর্যন্ত কি তিনি বাঁচতে পারলেন? এই যে সুজাতা বিশ্বাস, তিনি তো তার দুটো বাচ্চাকে নিয়ে এই রকম অত্যাচারী স্বামীর হাত থেকে বাঁচার জন্য বাপের বাড়ি গিয়ে লুকোলেন, সেখানেও তার মুক্তি হলো না, মুক্তি মিলল না।
এই ত্রিশূল বিশ্বাস কি করলেন, সেইখানে সেই বাড়িতে গিয়ে দু হাজার বাইশ সালের চোদ্দোই জুলাই রাত্রি সাড়ে নটা নাগাদ একদম সরাসরি স্ত্রীকে গিয়ে গুলি করে খুন করলেন। বুঝতে পারছেন তো, গুলি করে খুন করলেন। সেই খুন করার পরে শটান যখন স্ত্রীকে খুন করে তারপরে পালিয়ে চলে গেছিলেন। কেস শুরু হলো হাঁসখালি থানায়। তখন হাঁসখালি থানায় এই সাব ইন্সপেক্টর বাপ্পাদিত্য মণ্ডল এই কেসটার তদন্তের দায়িত্ব পান। বাপ্পাদিত্য মণ্ডল এখানে যে কাজটা করেছেন, এমন কাজে কিন্তু বাংলার প্রত্যেকটা পুলিশের কাছ থেকে সাধারণ মানুষ আশা করে। খুন হয়ে গেল, ধর্ষণ হয়ে গেল, তারপর অপরাধীর সাজা হবে না, আদালত থেকে বলবে বেকসুর খালাস হয়ে গেল তথ্য প্রমাণের অভাবে, তাহলে পুলিশ বিভাগকে কেন রাখা হয়? এখানে বাপ্পাদিত্য মণ্ডল কিন্তু একেবারে সঠিকভাবে তদন্ত করে সে হাঁসখালি থানায় পনেরো জুলাই কেস হলো। কেস হওয়ার পরে তদন্তভার নিয়ে এমন সুন্দর তদন্ত করে একেবারে যে অস্ত্রটা দিয়ে তাকে খুন করা হয়েছিল, এই ত্রিশূল বিশ্বাস একেবারে যেভাবে সুজাতা দেবীকে যেভাবে বন্দুক দিয়ে গুলি করে খুন করেছিল, সেই বন্দুকটাও কিন্তু উদ্ধার করেছিল। এবার একেবারে জলের মতন ছবি করে দিয়েছেন এই পুলিশের সাব ইন্সপেক্টর বাপ্পাদিত্য মণ্ডল, যেটা করে দেওয়ার কারণে কিন্তু এই ত্রিশূল বিশ্বাসের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। দু হাজার বাইশের কেস, আমরা এমনও দেখি যে কুড়ি বছর ধরে কেস চলছে, পনেরো বছর ধরে কেস চলছে, কোনো সাজাই হয় না। এখানে দু হাজার বাইশ থেকে পঁচিশ খুব অল্প সময়ের মধ্যেই রানাঘাট পুলিশ জেলার যে মানে কেস মনিটরিং সেল আছে তাদের তৎপরতায় খুব দ্রুত সাজা ঘোষণা হয়েছে এবং সাজা ঘোষণা হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। তো সেখানে পুলিশের বাপ্পাদিত্য মণ্ডলের যে ভূমিকা ছিল, সেই ভূমিকাটা কিন্তু একদম উজ্জ্বল ভূমিকা। এমন ভূমিকাই আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘটনাতে পুলিশের দেখতে চায় মানুষ। আজকের দেখুন যে একজন সাব ইন্সপেক্টরের উজ্জ্বল ভূমিকায় স্ত্রীকে খুনের শাস্তি পেতে হলো যাবজ্জীবন কারাদণ্ড। দেখুন সেই খবর।